হাই বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার যে বাড়ির মেন দরজায় একটা গণেশ ঠাকুর আছে, সামনে যেহেতু গণেশ পুজো চলে এলো, তাই আমি সেটাকে আমি সুন্দর করে কালার করব, রং করব, সেটাকে তোমাদের দেখাবো। একটা ফার্স্টে কালার করা হয়েছে সাদা কালার, সেটা সেটা তোমাদের এক্ষুনি দেখাচ্ছি আমি। বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির মেন দরজা। এই দরজা দরজার সামনেতে একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, সেই মূর্তিটা তোমাদের আজকে দেখাবো। কালকে সুন্দর করে আমি সাদা কালার করেছি এবং সেটার মধ্যে আরও অনেক কালার দিয়ে তোমাদের সম্পূর্ণভাবে দেখাবো। এই যে আমাদের গণেশ ঠাকুর, আর এটা হচ্ছে আমার বাড়ির মেন দরজা, আর এটা হচ্ছে বাড়ির রাস্তা। আর এই যে গণেশ ঠাকুরটা আমি এবার তোমাদের সুন্দর করে কালার করে দেখাবো। ফার্স্ট সাদা হোয়াইট কালার করা হয়ে গেছে, এবার কি কি কালার দিয়ে তোমাদের দেখাবো অবশ্যই। দেখো বন্ধুরা, আমি অরেঞ্জ কালার করছি নিচেটাতে, আমি রং করা স্টার্ট করে দিয়েছি। বন্ধুরা দেখো, আমি বডির কালারটা পিঙ্ক কালার দিচ্ছি, যেহেতু গণেশের লাল নালে পিঙ্ক দুটো কালারের মধ্যেই হয়, যেহেতু বডিটা সেই জন্যে আমি পিঙ্ক কালার দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে কমেন্ট করে বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি ধুতিটা সবুজ কালার দিচ্ছি গণেশের, কেমন লাগছে অবশ্যই বলবে। আমার তো দারুণ লাগছে। দেবাং শ্রী গণেশা।
আরে বাবা।
একদিকে চোখ আঁকা হয়ে গেছে, আর একদিকে চোখটা আঁকবো। মোটামুটি কমপ্লিট হয়ে এসছে বন্ধুরা, আর কিছুটা বাকি আছে। গলার মালাটা আমি লাল দিচ্ছি, চোখটা আঁকা হয়ে গেছে।
বন্ধুরা, আমার গণেশজি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু হাতের বালাগুলো বাকি আছে। গোল্ডেনটা একটুখানি প্রবলেম হচ্ছে, সেই জন্য গোল্ডেনটা এখন দেওয়া হচ্ছে না, একটু শুকনো হয়ে গেলে তারপর দেব। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা জানাবে।
আমি আমি এটা।
আর কারোর যদি তোমাদের দরজা কোনো কিছু ঠাকুরের এ সিংহাসন যদি রং করা থাকে আমাকে বলতে পারো, আমি এই কাজগুলো করে থাকি। অবশ্যই তোমরা তোমরা আমাকে ঠিকানা বলে দেবে, সেই ঠিকানা আমি চলে যাব। আমি অবশ্যই এই এই ঠাকুরের কাজগুলো করে থাকি। অল টোটাল ডেকোরেশন আমি করে দিতে পারবো। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? এখনও কিছু কিছু কাজ বাকি আছে, হাতের বালাগুলো বাকি আছে, তারপরে কিছু কিছু ছোটো ছোটো কাজ বাকি আছে, ওইগুলো এখনও কমপ্লিট হয়নি। শুকনো হলে একটু কমপ্লিট করব। আপাতত সব কিছুই মোটামুটি হয়ে গেছে। ওকে,
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।